কালকে রাত্রে দেখেছি এখানে সাপ আছে এই ঘরটা।
ইন্ডিয়ান স্পেকটিকেলড কোবরা, একসাথে এখান থেকে চারটে বাচ্চা পাওয়া গেল। নাও নিয়ে যাও, যাও নিয়ে যাও, নিয়ে যাও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন YouTube channel snake saver brothers. চলে এসেছি নতুন একটা উদ্ধার কার্যের ভিডিওতে। সাপ না, সাপের নাম থেকে আতঙ্ক, সেই আতঙ্ক দূর করার জন্য আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে শুরু করছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে রাখুন। তাহলে কি হবে, সাপ সম্পর্কে প্রচুর অন্ধবিশ্বাস এবং কুসংস্কার ভাঙি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে আপনাদেরকে এবং ভিডিওটাও দেখতে হবে সম্পূর্ণ। আমরা এখানে চলে এসেছি। দাদা একটু সামনে আসুন, আপনার নামটা বলুন, এই লোকেশনটা কোথায় একটু বলুন।
মহানন্দ শিকদার, গড়াইমারি, গ্রামের নাম গড়াইমারি, পোস্ট গোপালপুর, জেলা নদিয়া, থানা করিমপুর।
জেলা নদিয়া, থানা থানা করিমপুর। এটা করিমপুর নদিয়া জেলার মধ্যে একটা জায়গার মধ্যে একটা গ্রাম এটা। আপনাদের এখানে কি হয়েছে যে কারণে আপনি ডেকেছেন?
কালকে রাত্রে দেখেছি এখানে সাপ আছে এই ঘরটায়।
এই ঘরে একটু দেখিয়ে দাও, এদিকে আসো।
এই ঘরে আমি গাড়ি নিয়ে ঢুকছি, তখন দেখছি সাপ।
এই যে ঘর দেখতে পাচ্ছেন, এখানে দেখুন মাটির মেঝে, এবং এখানে কি আপনাদের জিনিসপত্র কি খাবার দাবার ফসল টসল মজুত রাখা হয়।
ফসল সর্ষে।
বন্ধুরা, ফসল মজুত রাখা হয়, সেই ফসল খেতে ইঁদুর আসে এবং ইঁদুর এই মাটির এখানেই গর্ত করে থাকে এবং সেই গর্ততেই সাপ ঢোকে। আপনারা কি সাপ দেখেছেন না সাপের বাচ্চা দেখেছেন?
সাপ দেখেছি প্রথমে, তারপরে সাপের বাচ্চাও দুটো দেখেছি চৌকির ওই নিচে।
আচ্ছা, সাপ দেখেছেন। আপনাদেরকে দেখাতে চাইবো এই চৌকির নিচে দেখুন কিরকম সাপের খোলস। এই যে ভালো করে দেখুন সাপের খোলস, এবং এই খোলস দেখে খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এটা ইন্ডিয়ান স্পেকটিকেলড কোবরা, যেটাকে আপনারা আঞ্চলিক বাংলায় খরিস বলেন, গোখরো বলেন, গমা সাপ বলেন, এক এক জায়গায় এক এক নামে ডেকে থাকেন। তো সেই সাপ এখানে আছে, সাপের বাচ্চাও দেখা গেছে। তো আপনারা বিগত দিনের ভিডিওতে আমার দেখেছেন যে মাটি খুঁড়ে 30-40টা বাচ্চা উদ্ধার করা হয়েছে। তো দাদারা দু তিনটে সাপের বাচ্চা দেখেছে, দেখে ফোন করেছেন এবং এখানে খোঁড়াখুঁড়ি করতে হবে, যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন উদ্ধার কার্যটা শুরু করা যাক। খোলসগুলো টুকরো টুকরো হয়ে ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইটের তলে তলে কিরকম ভাবে সুড়ঙ্গ রয়েছে।
জাস্ট দেখুন বন্ধুরা, কীরকমভাবে ঘরের নিচে ইঁদুর কিভাবে গর্ত করে, কিভাবে গর্ত করে, চারিদিকে গর্ত। এবং এই গর্ত এদিকে ওদের আর একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। বাচ্চার খোলস দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু বাচ্চার খোলস, মানে বাচ্চা বেরিয়েছে এবং বেরোনোর পরেও আপনারা জানেন বাচ্চার জন্ম থেকেই কিন্তু কিছুদিন বাদে বাদে খোলস ত্যাগ করতে থাকে। এই গর্তের মধ্যে অবশ্যই বাচ্চা আছে। তো চলুন খোঁড়াখুঁড়ি করা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব গর্ত কিন্তু পাশের ঘরেও চলে আসছে এবং আমরা পাশের ঘরেও খালি করছি এই মুহূর্তে। বন্ধুরা দেখুন, প্রথম একটা গোখরোর বাচ্চা এখান থেকে আমরা পেলাম।
তোরা ফাঁকা হয়ে দাঁড়াবো, বেরিয়ে যাওয়ার না করে মাথা
মুখটা নে, মুখটা নে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা গোখরো সাপের বাচ্চা
আরে গোখরো
উদ্ধার হয়ে গেল এখান থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একসাথে এখান থেকে চারটে বাচ্চা পাওয়া গেল, চারটে গোখরোর বাচ্চা। মুখটা আটকা, চলো তল দাঁড়া। দেখুন বন্ধুরা, দুটো সাপ আবার উদ্ধার হলো। তাহলে বন্ধুরা দেখতে পেলেন প্রায় 4 ঘন্টা মাটি খোঁড়াখুড়ি করে ঘর দোর পুরো একদম লন্ডভন্ড করে আমরা এই জারের মধ্যে মোটামুটি 8টা 10টা সাপের বাচ্চা, গোখরো সাপের বাচ্চা, ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, তার বাচ্চা আমরা উদ্ধার করেছি। তো চলুন আমরা এবার একটা একটা করে গুনে দেখি যে এক্স্যাক্টলি কতগুলো বাচ্চা এখান থেকে উদ্ধার হলো।
আস্তে কাকু আস্তে, সবাই দেখতে পারবেন, সবাই দেখতে পারবেন। এইভাবে এইভাবে করলে হবে না।
জি ব্যবহার করবো না কেমন?
চল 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 চল।
দরকার
এইভাবে ঠেলাঠেলি করলে কখন কামড় মেরে দেবে কি বলবেন?
কি কি নিবা? নাও, নিয়ে যাও, যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
দেখাচ্ছি তো আমরা, দেখানোর জন্য তো বের করছি।
ওরকম হামলে পড়ছো কেন? দেখো সবাই দেখো, আস্তে আস্তে দেখো।
কখন প্রেসার পড়ে যাবে, কখন কামড় মারবে বলতে পারবেন?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা, দুটো, আটটা, আটটা সাপ, আটটা সাপের বাচ্চা এখান থেকে আমরা উদ্ধার করে নিলাম। এদেরকে ছেড়ে দেবো স্বাভাবিক জঙ্গলেই। অনেকে প্রশ্ন করেন যে এত ছোট ছোট সাপের বাচ্চা কি খাবে? বন্ধুরা, সাপ আর মানুষের মধ্যে ফারাক এটাই, প্রথম দিন থেকেই যখন ডিম ফুটে বেরোয় সাপ, সে কিন্তু বিষ দাঁত এবং বিষ থলি, বিষ সব নিয়েই কিন্তু জন্মায় এবং প্রথম দিন থেকেই কিন্তু শিকার ধরে মানে বড় হতে স্টার্ট করে দেয়। সাপের মা কিন্তু সাপের বাচ্চাকে কোনো সময়ের জন্যই কিন্তু শিকার এনে ধরে দেয় না বা কোনো রকম শিকারে সাহায্য করে না, এমনকি বরং উল্টে সাপ সাপের বাচ্চাও খেয়ে নেয় কিছু কিছু। এখান থেকে আমরা 8টা বাচ্চা পেলাম, তার মানে কিন্তু 8টা বাচ্চা এখানে হয়নি, এখানে ডিম ফুটে হয়তো বেরিয়েছে অন্তত 20 থেকে 30টা সাপের বাচ্চা। সাপগুলোর বয়স, মানে এই যে বাচ্চাগুলোর বয়স মোটামুটি 1 থেকে 1.5 মাস, এবং বাকি আরও বাচ্চা বেরিয়ে গেছে। কালকে বোধহয় দাদারা 3টে মেরেছে, তাই তো? 3টে সাপের বাচ্চা এখান থেকে হয়তো স্বাভাবিক ভয় পেয়ে গেছে, বেরোতে দেখেছে, মারা হয়েছে। তার আগে হয়তো অলরেডি চোখের আড়ালে অনেক বাচ্চা বেরিয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে গেছে। তাই বন্ধুদেরকে বলবো, এই বর্ষাকালে গোখরো সাপের বাচ্চা চারিদিকে বেরোতে দেখলে আতঙ্কিত হবেন না। হয়তো আপনার মাটির ঘর, ইঁদুরের গর্ত সেখানে আছে, সেখানে হয়তো ডিম ফুটে বেরিয়েছে। বাচ্চা থেকে অতটাও আতঙ্কিত হওয়ার কিছু নেই। তারা বাচ্চা যখন ফুটে বেরোয় চারিদিকে ছড়িয়ে যায়, চারিদিকে ছড়িয়ে যায়। দেখা গেছে মানে যে আতঙ্কিত হয়ে বিরাট কিছু হাহাকার পড়ে গেল এরকম ব্যাপার না। এই বর্ষাকালে দেখতে গেলে প্রত্যেকটা মাটির বাড়িতেই যদি খোঁড়া যায়, সেখানে কিন্তু সাপের বাচ্চা বেরোবে। তো তাই বলে আপনি আপনার বাড়িতে আপনি দেখতে পেয়েছেন বলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম।